আমার ভাইরা, আমরা সবাই এইভাবে মা কি কষ্ট দিয়ে দুনিয়াতে চলে আসছি। যেই মা সন্তানরে না খাওয়াইয়া নিজে খাইত না, সন্তানরে না ঘুমাইয়া নিজে ঘুমাইত না। ঈদ আসলে সন্তানের জন্য আগে কাপড়ের ব্যবস্থা করতো, এরপরে মা কাপড় পরতো। ঘরে খাবার অল্প,
ঘরে খাবার অল্প,
যদি মা আগে খেয়ে ফেলে সন্তানরা খাইতে পারবে না।
মা খেয়ে সন্তানরা খাইতে পারবে না, মা সন্তানরা আগে খাওয়ায়, তারপরে দেখা যায় নিজে না খেয়ে উপাস থেকে
মা দুঃখিনী সন্তানরে আগে খাওয়ায়, তারপরে দেখা যায় নিজে না খেয়ে উপাস থাকে, কি কোন ঠিক না বে ঠিক? এরপরও স্বামীরে বলে না স্বামী খাবার নাই। অনেক সংসার এমন অভাবের সংসার, স্বামী যা উপার্জন করে তিন বেলা বাচ্চাদেরকে নিয়ে পেট ভরে খাবার খাইতে পারে না, এমন ঘর আছে না নাই?
অনেক সংসার এমন অভাবের সংসার, স্বামী উপার্জন করে তিন বেলা বাচ্চাদেরকে নিয়ে খাবার খাইতে পারে না, এমন ঘর আছে না নাই?
অনেক সময় বাচ্চাদেরকে খাওয়ানোর পরে মার জুটে খাবার জন্য জুটে না, কি কোন ঠিক না ঠিক?
অনেক সময় বাচ্চাদেরকে খাওয়ানোর পরে মার খাবার
কিন্তু মা পাগলনি, এরপরও সুখে থাকে।
মা পাগল, এরপর সুখে থাকে, সুখে থাকে, বাচ্চার মুখে খাবার না দিলে মা
বাচ্চাগুলি যদি হাসি মুখে থাকে, বাচ্চার মুখে খাবার না দিলে মা পাগলনি পাগল পাড়া হয়ে যায়। আবার হয় না দুনিয়ার মানুষ এই মাকে ভুলে যায় স্ত্রী পাওয়ার পরে, ঠিক না বে ঠিক?
দুনিয়ার মানুষ এই মাকে ভুলে যায় স্ত্রী ঠিক না বেঠিক?
স্ত্রীকে যখন বাড়িতে আনলো, ছেলের বিয়ে করাইল,
স্ত্রীকে যখন বাড়িতে ছেলের বিয়ে করাইল,
মা কত মহাব্বত করতো, মারে কত ভালোবাসতো, ওই মার ভালোবাসাটা পর্যন্ত কমে যায়।
মা কত মহাব্বত করতো, মারে কত ভালোবাসতো, মার ভালোবাসাটা কত কমে যায়।
উল্টা বুঝবেন না, হ্যাঁ স্ত্রীকে ভালোবাসবেন স্ত্রীর জায়গায়, মার ভালোবাসা মার জায়গায়, কি কোন ঠিক না বে ঠিক?
উল্টা বুঝবেন না, হ্যাঁ স্ত্রীকে ভালোবাসবেন, মার ভালোবাসা
ও ভাই যুবক, বিয়ে করার পরে স্ত্রীর ভালোবাসবা, এটা কোরআন সুন্নাহর কথা।
ও ভাই যুবক, বিয়ে করার পরে স্ত্রীর ভালোবাসবা,
কারণ এই মেয়েটা নিজের বাবার বাড়ি ছেড়ে, নিজের বাবাকে ছেড়ে, মাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, বোনকে ছেড়ে একমাত্র তোমার চেহারার দিকে তাকাইয়া সব বিসর্জন দিয়ে তোমার বাড়িতে চলে আসছে।
কারণ এই মেয়েটা নিজের বাবার বাড়ি ছেড়ে, নিজের বাবাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, বোনকে ছেড়ে তোমার চেহারার দিকে তাকাইয়া সব বিসর্জন চলে আসছে।
তুমিও যথাযথভাবে স্ত্রীকে ভালোবাসা দিবা, মহাব্বত দিবা, এটা ইসলামের দাবি।
যথাযথভাবে ইসলামের দাবি, কিন্তু স্ত্রীর ভালোবাসা মার ভালোবাসা বেশ কম আছে না নাই?
কিন্তু স্ত্রীর ভালোবাসা মার ভালোবাসা বেশ কম আছে না নাই? যাতে এমনটা না হয় স্ত্রী পাওয়ার পরে মার ভালোবাসা ভুলে গেলা, স্ত্রীকে পাওয়ার পরে মার খেদমতের কথা ভুলে গেলে, যাতে এমনটা না হয়।
এমনটা না হয় স্ত্রী পাওয়ার পরে মার ভালোবাসা ভুলে গেলা, স্ত্রীকে পাওয়ার পরে মার খেদমতের কথা ভুলে গেলে, এমনটা না হয়, এমনটা নিষেধ করেছে।
এমনটা করতে ইসলাম নিষেধ করেছে। আবার ভাইরা, অনেক মানুষ এমন আছে
অনেক মানুষ এমন আছে
স্ত্রীর মহাব্বতে পড়ি বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, মা বাবাকে ছেড়ে শহরে বাসা নেই, আছে না নাই?
স্ত্রীর মহাব্বতে পড়ি বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, মা বাবাকে ছেড়ে শহরে বাসা নেই, আছে না নাই?
চিন্তা করেন, মা পাগল নাকি বলে, মা ছেলে মেয়েগুলি বড় হয়ে গেছে, গ্রামের বাড়িতে থেকে লেখাপড়া হবে না, আমার সন্তানগুলির মানুষ বানাইতে হবে।
চিন্তা করেন, মা পাগল নাকি বলে, মা ছেলে মেয়ে বড় হয়ে গেছে, গ্রামের বাড়িতে থেকে লেখাপড়া হবে না, হবে।
আমার ভাইয়েরা, মা দুঃখিনী সন্তানকে নিজের চোখের আড়ালে দিতে চায় না।
আমার ভাইয়েরা, মা দুঃখিনী সন্তানকে নিজের চোখের আড়ালে দিতে চায় না।
মা পাগলনি চায় সবসময় সন্তানটা আমার কাছে থাকুক।
মা পাগল চায় সবসময় কাছে থাকুক, সন্তান যত বড় হোক কিন্তু মার কাছে
সন্তান যত বড় হোক কিন্তু মার কাছে সন্তান বড় হয় না।
আমার ভাইরা, সন্তান তো মাকে ছেড়ে, বাবাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, বোনকে ছেড়ে শহরের ফ্ল্যাটের বাসায় থাকি কত আরামে। মা বাবাকে মাঝে মধ্যে স্মরণ করি, যদি মা বাবা ফোন দেয়, এমন সন্তানও আছে মা বাবার কোনো খোঁজখবর নেয় না।
মা বাবাকে মাঝে মধ্যে স্মরণ করি। যদি মা বাবা সন্তানও আছে, মা বাবার
মা বাবা বাড়ি গ্রামের বাড়িতে খুব কষ্ট করি জীবন যাপন করি, প্রতিবেশী জিজ্ঞাসা করে তোমার ছেলে কি তোমার কোনো খবর নেয় না?
বাড়িতে কষ্ট করি জীবন করি, তোমার ছেলে কি তোমার খবর নেয় না?
তারপরও মা পাগল নি বলে না না, আমার ছেলে প্রতিদিন আমাকে ফোন করে খোঁজখবর নেয়।
বলে না না, আমার ছেলে প্রতিদিন
আছে না নাই?
আছে না নাই?
মাসে একটা ফোনও দেয় না, এরপরও মা পাগল নি এই কথাটা বলে না যে আমার খবর নেয় না, লজ্জা মনে করে।
মাসে একটা ফোনও দেয় না, এরপরও মা পাগল। আমার খবর লজ্জা মনে করে
এটা বললে মানুষ কি বলবে?
কি বলবে,
যাক, ছেলে বউয়ের খপ্পরে পড়ে গেছে, খবর নেয় না।
ছেলে বউয়ের খপ্পরে পড়ে গেছে, খবর নেই।
আমি এইটা বলবো না আমার ছেলে খবর নেই, আমার জন্য বাজার করে পাঠায়, মাঝে মধ্যে ফল ফ্রুট নিয়ে আসে, না আমার ছেলে বড় ভালো, কিন্তু অন্তরে কিন্তু তুষের আগুন ঘষে ঘষে জ্বলে।
আমি এইটা বলবো না, আমার ছেলে খবর নেই, আমার জন্য বাজার করে পাঠাই, ফল ফ্রুট নিয়ে না, আমার ছেলে অন্তরে তুষের আগুন
কি কারণ, ঠিক না বা ঠিক? আপনারা কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে।
মা এমন এক জাতি
মা এমন এক জাতি
যার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়, বলেন সুবহানাল্লাহ।
যার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়।
পৃথিবীতে এমন কোনো চেহারা নাই যে চেহারার দিকে তাকাইলে হজের সওয়াব হয়।
এমন কোনো চেহারা নাই যে চেহারার দিকে তাকাইলে হজের সওয়াব হয়।
এটা হলো মা বাবার চেহারা।
এটা হলো মা বাবার চেহারা।
কোন চেহারা?
কোন চেহারা?
মা বাবার চেহারা।
মা বাবার চেহারা।
আমার ভাইরা, বুখারী শরীফের হাদিস, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা।
আমার ভাইরা, বুখারী শরীফের হাদিস, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ইল্লা
ক্বালু ইয়া রাসূলাল্লাহ ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা ক্বালা না'আম আল্লাহু আকবার আতিয়াব।
قالوا يا رسول الله نذر كل يوم قال نعم الله
আমার ভাইরা, নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো সন্তান পিতামাতার চেহারার দিকে এক দৃষ্টি তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা বড় হজের সওয়াব দান করেন।
আমার ভাইরা যদি কোন সন্তান পিতামাতার চেহারার দিকে এক দৃষ্টি তাকায়, আল্লাহ পাক আমলনামায় একটা বড় হজের সওয়াব।
বলেন সুবহানাল্লাহ। কি হজের সওয়াব?
কি হজের সওয়াব?
বড় হজের সওয়াব।
হজের সওয়াব।
আমার ভাইরা, বর্তমানে একটি বড় হজ করতে ছয় থেকে সাত লাখ টাকা লাগে।
আমার ভাইরা, বর্তমানে বড় হজ করতে ছয় থেকে সাত লাখ টাকা লাগে, এরপর হজটা গ্যারান্টি আছে?
এরপরও হজটা কবুল হইল কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। আল্লাহ নবী বলেন, মার চেহারার দিকে যদি নওজোয়ান যুবক তুমি তাকাও, বাবার চেহারার দিকে যদি তুমি সুদৃষ্টিতে তাকাও, রব্বে কারীম তোমার আমল নামায় একটা কবুলিয়ত বড় হজের সওয়াব দান করবে।
আল্লাহ নবী বলেন, মার চেহারার দিকে যদি নওজোয়ান যুবক তাকাও, বাবার চেহারার দিকে তাকাও, রব্বে কারীম তোমার আমল নামায় কবুলিয়ত বড় হজের সওয়াব।
ও আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম এই কথা শুনে আল্লাহর নবীকে প্রশ্ন করেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী ওয়া ইন্না যারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, নবী গো যদি আমরা দৈনিক আব্বা আম্মার চেহারার দিকে একশত বার তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদের আমলনামায় একশত হজের সওয়াব দান করবেন। আমার নবী রহমাতুল আলামিন বলেন, ক্বালা নাআম, আল্লাহু আকবার। ও সাহাবীরা শুনে রাখো, যদি দৈনিক মাতা পিতার চেহারার দিকে একশত বার তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বড় হজের সওয়াব দান করবে। কত দামি। আবার হয় না, এই মা বাবার খেদমত আমি আপনি ছেড়ে দিয়েছি, মা বাবার কোনো খোঁজ খবর নেই না। সন্তানটা মারা গেলে মা বাবা সন্তানের কথা ভুলতে পারে না। পহরে পরে মা বাবা সন্তানের কথা মনে করে চোখের পানি ছাড়ে। সন্তান যখন বিদেশ যায়, মা দুঃখিনী রাস্তায় দাঁড়িয়ে থাকে। আমার ভাইরা, যতক্ষণ পর্যন্ত সন্তানটা কি দেখা যায়, মা পাগলনি চোখের পাতি দেয় না, চোখ দিয়ে টিপ টিপ করে পানি ছাড়ে। ক্ষণে ক্ষণে মা পাগলনি ছেলের খবর নেয়, বাবা তোর শরীরটা কেমন, মনটা কেমন, এই খবর নেই। বিবিও খবর নেই। বিবি বলে, স্বামী মাসে কত টাকা বেতন পাও, দেখছেন নাকি খবর নেই। একবারও জিজ্ঞাসা করে না তোমার স্বাস্থ্যটা কেমন আছে। ও আমার ভাইয়েরা, যে স্ত্রীকে মায়ের চাইতে বেশি ভালোবাসেন, মায়ের চাইতে ভালোবাসা দিলেন, মাকে ভুলে মাকে ফলাইয়া শহরের বাড়িতে চলে গেলেন, নিজে ভালো ভালো পোলাও কুরমা খান, বাড়িতে মার শুটকি ভাত তিন বেলা জোটে না। আমার ভাইয়েরা বিদেশ চলে গেলেন, বিদেশ থেকে আসবেন, মা পাগলনি খবর পাইছে আমার ছেলে আসতেছে। মা গেছে ছেলের রিসিভ করার জন্য, স্ত্রীও গেলে রিসিভ করার জন্য। এয়ারপোর্টে যখন ছেলে আসতেছে, মা দেখলো, মা দুঃখিনী গলা জড়িয়ে ধরে কাঁদি আর বলি, বাবা তোর শরীরটা সুস্থ নেই, তুই কেমন আছো? মা কাঁদতে শুরু করি। আর স্ত্রী জিজ্ঞাসা করে, স্বামী কি কি আনছো, আমার জন্য কি আনছো, কত বড়ি স্বর্ণ আনছো, কি কোন ঠিক না ঠিক? তার খবর হলো লাকেশের দিকে কি মাল আনছে। মা মালপত্র কিছুই দেখে না, মা দেখে সন্তানের চেহারা, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ভাই,
এই জন্য ভাই,
মা জাতি বাবা জাতি এমন যদি খেদমত করে সন্তুষ্ট করতে পারেন, আল্লাহ দুনিয়া পরকালের কল্যাণ আপনাকে দান করবেন।
মা জাতি এমন যদি খেদমত করে সন্তুষ্ট করতে পারেন, আল্লাহ দুনিয়া পরকালের কল্যাণ আপনাকে দান করবেন।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাবধান।
সাবধান।
ও ভাই, আপনি মারা গেলেও স্ত্রী আপনার সঙ্গে কবরে গিয়ে শুইবে না।
ও ভাই, আপনি মারা গেলেও স্ত্রী আপনার কবরে ঠিক না ঠিক?
কি কন, ঠিক না ঠিক? এই জন্য আমি আপনি যা আমল করি আমলটা সাথে যাবে।
এই জন্য আমি আপনি যা আমল করি, আমলটা সাথে সাথে যাবে কি?
সাথে যাবে কি? আমল। আমার ভাইয়েরা, দুনিয়ার বাড়ি গাড়ি নারী সব রেখে, ছেলে মেয়ে ছেড়ে, বন্ধু বান্ধব ছেড়ে আমি আপনি কবরে যাব।
আমার ভাইয়েরা, বন্ধু বান্ধব ছেড়ে কবরে যাব।
নবীজি বলেন, তোমার সাথে কি যাবে জানো?
নবীজি বলেন, তোমার সাথে কি যাবে জানো?
দুনিয়ার টাকা পয়সা সাথে নিতে পারবা না।
দুনিয়ার টাকা পয়সা সাথে নিতে পারবা না।
দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় যখন তোমার বন্ধু বান্ধবেরা তোমার গোসল দিবে, দুনিয়ার কাপড়গুলি কেচে দিয়ে কেটে কেটে বাইর করবে, ঠিক না বে ঠিক?
দুনিয়া থেকে হওয়ার সময় যখন তোমার বন্ধু বান্ধবেরা তোমার গোসল দেবে, দুনিয়ার কাপড় কেটে দিয়ে ঠিক না ঠিক?
ও আমার ভাইরা, পরনের গেঞ্জিটা খুলতে পারবে না,
ও আমার ভাইরা, পরনের গেঞ্জিটা খুলতে পারবে না,
কেটে দিয়ে কেটে কেটে গেঞ্জিটা খুলবে।
গেঞ্জিটা খুলবে,
প্যান্ট যদি থাকে খুলতে পারবে না, এটাকে কেটে কেটে বাইর করবে, টুকরা টুকরা করে বাইর করবেন।
প্যান্ট যদি থাকে খুলতে পারবে না, এটাকে কেটে কেটে বাইর করবে, টুকরা টুকরা করে বাইর করবে।
ঠান্ডা পানি দিয়ে আপনার গোসল দিবে না, গরম পানি দিয়ে গোসল দেবে।
ঠান্ডা পানি দিয়ে আপনাকে গোসল দিবে না, গরম পানি দিয়ে গোসল দেবে।
নাকের মধ্যে চুলা দিয়ে, কানের ছিদ্র চুলা দিয়ে বন্ধ করে আপনার এই কুসুম গরম পানি দিয়ে গোসল দেবে।
নাকের মধ্যে চুলা দিয়ে, কানের ছিদ্র চুলা দিয়ে
গোসল করাই এমন কাপড় পরাবে যেই কাপড় নিজের জীবদ্দশায় কোনোদিন আপনি পরেন না।
করাই এমন কাপড় পরাবে যেই কাপড় জীবদ্দশায়।
কি কারণ আপনাদের গিরিশনগরে মনে হয় সেলাই জুতো কাপড় পরায়।
আপনাদের নগরে সেলাই কাপড় পরায়।
আবার ভাইয়েরা, দুনিয়া থেকে বিদায়ের আগে যেই গোসল দেওয়া হবে, গোসল করাইয়া আতর গোলাপ লাগাইয়া তিনটা কাপড়ের কাপড় পরাইয়া তিনটা বান্দি আপনাকে মসজিদের খাটিয়াতে শোয়াইয়া রাখবে। আল্লাহু আকবার বলে জানাজার নামাজ পড়াইয়া কবরস্থানের দিকে আপনাকে নিয়ে যাবে। নবীজি বলেন, উম্মত, তোর সাথে কি যাবে জানো? তিনটা জিনিস তোমার সঙ্গে কবরে যাবে। ইয়াতবাউল মাইয়িতা সালাস ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আবার ভাই, আল্লাহর নবীর হাদিস, নবী বলেন, মানুষ মারা গেলে তিনটা জিনিস তার সঙ্গে কবরে যায়। দুইটা কবর থেকে বাড়িতে ফিরে আসবে, একটা বাকি থাকবে। আমার ভাইরা, কোনটা বাকি থাকবেন? আমার নবী বলেন, ওয়ায়াবকা আমালুহু। উম্মত, দুনিয়াতে যা আমল করছিলা এই আমলটা তোমার সঙ্গে।